নমস্কার সকলকে, শুভ জন্মাষ্টমী এবং স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা দেখলাম যে এই সপ্তাহে অনেক কিছুই ঘটলো। আমাদের এখানে বাজারে একদিন তো কম ছিল, শুক্রবার দিনকে পনেরোই আগস্টের জন্য আমাদের বাজার বন্ধ ছিল, কিন্তু শুক্রবার থেকে শুরু করে রবিবার সকাল পর্যন্ত পৃথিবীর বুকে বহু কিছু ঘটে গিয়েছে। পৃথিবীর খুব বড় দুটো রাষ্ট্র আমেরিকা এবং রাশিয়া, তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে। সেই আলোচনা নিয়ে নানা মুনি নানা মত ইতিমধ্যেই প্রকাশ পাচ্ছে। কেউ কেউ তো এরকমও বলছেন যে পুতিন হয়তো সত্যিকারের ছিল না ওখানে, ওখানে পুতিনের মতো দেখতে কেউ একজন গিয়েছিলেন। তো এইসব ডামাডোলের বাজারের মধ্যে আমাদের দেখতে হবে যে বাজার এই মুহূর্তে কি বলতে চাইছে এবং অ্যাকচুয়ালি এই যে সিনারিওটা তৈরি হয়েছে এর ইম্প্যাক্ট আমাদের কি আসবে। দেখুন, গত কয়েক সপ্তাহ বলা ভুল, কয়েক মাস আগে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আগের টার্মে ট্রাম্প দাদু যেটা করেছিলেন, চীনের সাথে প্রতিদিন নিত্য নতুন কথা বলতেন এবং টুইট করতেন, তার উপরে বাজারে কিছু ম্যানিপুলেশন হতো, বাজারের যে মুভমেন্ট হতো, তাতে ট্রাম্প দাদু কিছু ইনকাম করেছিলেন। এবারে বলেছিলাম যে এবারে কিন্তু এই ঘটনাটা চীনের পরিবর্তে ভারতের হতে চলেছে এবং ভারতের সঙ্গে ট্রেড ডিল সহজে হবে না। এখন কয়েক মাস পার হওয়ার পরে দেখা যাচ্ছে যে সত্যি হ্যাঁ, বিষয়টা সেরকমই ঘটছে। এবার আমাদের দেখতে হবে যে আগে আগে ট্রাম্প দাদু কি করতে চলেছেন, তার ইম্প্যাক্ট আমাদের ওপর কি হবে এবং বাজার সেই মতো করে কিভাবে নিজেকে মানিয়ে নেবে। দেখুন, ভারতীয়দের নিয়ে বিদেশিরা সবাই কি ভাবেন জানার দরকার নেই, কিন্তু ইংরেজরা একটা জিনিস ভারতীয়দের নিয়ে ভেবেছিলেন যে ভারতীয়রা একটু শান্তিপ্রিয় মানুষ এবং ভারতীয়দের যদি ঠিকঠাক করে ধাক্কা না মারা হয় তাহলে এরা কোনো কাজ করে না। সেই জন্য বিদেশিরা ভারতীয়দের যথেষ্ট ধাক্কা দিতেন, ইংরেজরা ধাক্কা দিয়ে কাজ করিয়ে নিতেন, যেটা অত্যন্ত বাজে ছিল, কেন কাজগুলো খারাপ খারাপ করাতেন। কিন্তু ধাক্কাটা যদি ভেতরের থেকে আসে, ধাক্কাটা যদি নিজেদের ভেতর থেকে আসে, তাহলে কিন্তু তার ইম্প্যাক্ট অন্যরকম পড়তে চলেছে। যেহেতু আমরা ধাক্কা না পড়লে কোনো কাজ করি না, আমরা মন থেকে ঠিক সাড়া দেই না যে চলো কাজে নামি, নতুন কিছু করি। আমরা এতদিন পর্যন্ত তেমন কিছুই করিনি, স্বাধীনতার পর থেকে এতদিন পর্যন্ত আমরা তেমন কিছুই করিনি। এবং এইবার সবেমাত্র একটা হাওয়া উঠছে দেখতে পাচ্ছি, যে হাওয়াটার প্রভাব কিন্তু আমাদের পুরো দেশের অর্থনীতির ওপরে খুব বিশালভাবে পড়তে চলেছে। একটা কথা সবসময় জেনে রাখবেন, আপনাকে যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ বা শ্রেষ্ঠ দেশগুলোর মধ্যে একটি হওয়ার প্রয়োজন হয়, মানে দরকার হয় যে আপনি মনে করেন আপনি নিজে আমার দেশকে শ্রেষ্ঠ দেশের মধ্যে নিয়ে যাবেন, তাহলে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হয়, সেটা হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশের মানুষের বিছানায় নিজের দেশকে পৌঁছে দেওয়া। আমার এই কথাটা শুনে অনেকে অনেক রকম ভাবতে পারেন, এখানে বাঘা ভাইয়ের কথা অনুযায়ী জैसे জিসকি সোচ, এটা বলাই ভালো। মূল বিষয়বস্তু হচ্ছে, একটু আগে থেকে যদি আপনি খেয়াল করেন, লোকের ঘরে এবং বিছানায় কিন্তু যে দেশের প্রোডাক্ট যায় সেই দেশ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ হিসেবে থাকে। আপনি যদি জাপানের কথা খেয়াল করেন তাহলে দেখবেন যে জাপানে উনিশশো আশি সালের আগে থেকেই এমন একটা রেভলিউশন এসেছিল এবং উনিশশো আশি সাল বলা ভুল, অনেক আগে থেকে এসেছিল, উনিশশো আশি সাল থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছিল। সেই সময় পৃথিবীর অন্যান্য দেশে জাপানিজ প্রোডাক্টগুলো তাদের রুমের মধ্যে থাকতো। যেমন আপনি টেপ রেকর্ডার ধরতে পারেন, আপনি তাদের নিত্য ব্যবহারের যে সাইকেল তার যে ডায়নামো সেগুলো দেখতে পারেন, টর্চ, এই সমস্ত জিনিসগুলো জাপানিজ প্রোডাক্ট হিসেবে সারা পৃথিবীতে ব্যবসা করতো, যার জন্য কিন্তু জাপান এত উন্নত। এবং তারপরে উনিশশো আশি সালের পর থেকে যে রেভলিউশনটা আমেরিকায় এসেছে, তাতে আমেরিকার প্রোডাক্ট কিন্তু সারা পৃথিবীর লোকের বিছানায় আছে। আপনি খেয়াল করলে দেখতে পাবেন আপনার যে ফোনটা তার যে সফটওয়্যারটা চলে সেটা আমেরিকান। আপনার যেখান থেকে কোনো কিছু অর্ডার করেন অ্যামাজন, ফ্লিপকার্ট, এগুলো আমেরিকান। আপনি সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম বা WhatsApp করছেন, এগুলো আমেরিকান। একেই বলে বিছানায় জিনিস পৌঁছে দেওয়া। তো এবারে ভারত যেভাবে নড়ে চড়ে বসছে, তাতে মনে হচ্ছে যে আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে ভারতে কিছু নতুন রেভলিউশন আসতে চলেছে, এবং সেই রেভলিউশন অনুযায়ী কিন্তু বাজারে একটা বড় জোয়ার আসবে। এখন পাঁচ থেকে সাত বছর বলছি, সুতরাং এখানে ইন্টারেস্ট যথেষ্ট কম হয়ে যাওয়ার কথা। কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে আপনাকে যদি বড় সড়ো কিছু খেলতে হয় না, তাহলে আপনাকে একটু লম্বা দেখতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আপনি দু হাজার কুড়ি সালের কথা চিন্তা করেন এবং যদি শেয়ার বাজারের দিকে তাকান, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিরিশ টাকার মাল কিভাবে তিন হাজার টাকা হয়। ঠিক একইভাবে তিন হাজারের মাল কিন্তু তিরিশ হাজার হবে, কিন্তু তার জন্য সময় লাগবে। এবারে এর জন্য আমাদেরকে সিনারিওগুলো দেখতে হবে যে গুটিগুলো ঠিকঠাক সাজানো আছে কিনা, তাহলেই তো আমরা দাবা খেলায় জিতবো। আমাদের দেশের কাজ কি হচ্ছে? আমাদের দেশের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের দেশের লোকেরা অ্যাকচুয়ালি লেবার মেন্টালিটির। আমাদের যেভাবে পড়াশোনা করানো হয় তাতে আমাদের লেবার মেন্টালিটি হয়, এবং খুব অল্প সংখ্যক মানুষ যারা সাধারণত কলেজ ড্রপ আউট হয় বা কোনো রকমে কলেজ পাস করে, তারাই নতুন নতুন কাজ করে। যেমন আপনারা যে তেলটা খান ফরচুন কোম্পানির, ওনার মালিকও কিন্তু কলেজ ড্রপ আউট করাই একজন ব্যক্তি। তো যার জন্য এখানে কি হচ্ছে, এই যে মেন্টালিটি, একটা লেবার মেন্টালিটি, তাতে এরা কাজ বেশি করবে, কাজ করানোর জন্য লোক দরকার, কিছু মাথার লোক দরকার। যে মাথার লোকগুলো যখনই কাজ করানো শুরু করবে আস্তে আস্তে, তখনই কিন্তু আসল যে খেলাটা সেটা ঘুরতে শুরু করবে, এবং লেবার যারা রয়েছে সে লেবাররা কিন্তু জমিয়ে কাজ করবে, এবং জমিয়ে কাজ করার ফলে তার ইম্প্যাক্টটাও কিন্তু জমিয়ে বাজারে আসবে। এটা কিন্তু আপনাদেরকে এখন থেকেই জেনে রাখতে হবে। এবং তার আগে আমাদের বাজারে গত কয়েক বছর ধরে, দু তিন বছরই ধরুন, একটা মোটামুটি জোয়ার এসেছে এসআইপির। অর্থাৎ দেশীয় যারা ইনভেস্টার রয়েছেন, আমার আপনার মতো সাধারণ মানুষ, তারা প্রতি মাসে মাসে ভারতের অর্থনীতিতে কিছু কিছু করে টাকা ঢেলে চলেছেন। এই যে তারা ভারতের অর্থনীতিতে কিছু কিছু করে টাকা ঢেলে চলেছেন, এই টাকা ঢালতে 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 একটা সময় গিয়ে এমন দাঁড়ায় যখন বাজারে মালের অভাব হয়। আমি শেয়ার বাজারের কথা বলছি।
শেয়ার বাজারে অর্থাৎ ফ্রি ফ্লোট শেয়ারের যে পজিশন সেটা যথেষ্ট কমে আসে এবং সেই সময় দাঁড়িয়ে বাজারের একটা র্যালি হয়। এখন যেখানে বাজার দাঁড়িয়ে রয়েছে তাতে এরকম হতেই পারে যে আগামী কয়েক মাসও এখানে এইভাবে দাঁড়িয়ে গেল, স্টক স্পেসিফিক আলাদা আলাদাভাবে কাজ হবে, কিন্তু এইভাবে বাজার দাঁড়িয়ে গেল, এটা ঘটতেই পারে। কিন্তু মোমেন্টামটা যেই মাত্র শুরু হবে, মোমেন্টামটা এত বিশাল হবে এবং এত ভয়ঙ্কর হবে, আপনার মনেই পড়বে না যে বাজার এক বছর, দেড় বছর বা দু বছর চুপচাপ দাঁড়িয়েছিল, খুব বিরক্তি ছিল। এটাই শেয়ার বাজারের প্যাটার্ন এবং সেটা হতে চলেছে। তার কারণ আরেকটা দেখুন, পনেরোই আগস্টে আমাদের প্রধানমন্ত্রী যে ঘোষণাগুলো করেছেন সেই ঘোষণাগুলো যথেষ্ট উপযুক্ত বর্তমান সময়ের সাপেক্ষে। তার কারণটা কি আছে, আপনি যদি দেখেন যে আমাদের এখানে কিন্তু সবসময় একটা জিনিস ঘটে, প্রধানমন্ত্রী যখন এরকম কিছু বলছেন আমাদের মাথায় সবসময় একটা পজিটিভ নেগেটিভ দুটো জিনিসই আসে। তো আমাদের সেই মতো করে কিছু করলে হবে না, এখানে কিন্তু জাস্ট আমাদের দেখে নিতে হবে এর ইম্প্যাক্ট কি হচ্ছে এবং তাদের ইন্টেনশনটা কি, অ্যাকচুয়ালি ওদের ইন্টেনশনটা কি, যে সরকার কি করতে চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের অনেক কিছু করার সম্ভাবনা ছিল আমাদের দেশে। বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের অনেক কিছু করার সম্ভাবনা ছিল। যেমন ধরুন, আমাদের ট্রেডিং এর ওপরে যে পরিমাণ ট্যাক্স রয়েছে সেই ট্যাক্সটা একটু ছাড়া সম্ভব ছিল। আমাদের দেশের যে ব্যবসাদাররা যারা প্রায় ফর্টি পার্সেন্ট বা তার উপরে ট্যাক্স পে করেন, তাদের যদি কোনো মতে কোম্পানির কোনো সমস্যা হয়, তাদের যদি ব্যবসায় মন্দা চলে আসে, তাদেরকে বাঁচানোর জন্য সরকারের কোনো ব্যাকআপ প্ল্যান নেই। সরকার তাদেরকে বিন্দুবৎ সাহায্য করবে না, দেখবে না। শুধু আপনি যখন ইনকাম করবেন তখন সরকার আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে ট্যাক্স হিসেবে। এটাই সরকারের একমাত্র কাজ। এখানে কিছু পরিবর্তন আনার দরকার ছিল এবং দরকার আছে, ভবিষ্যতে যদি আসে সেটাও যথেষ্ট ভালো হবে। এসেছে কি, জিএসটিতে একটা রিফর্ম আসবে এবং একটা কিরকম সেই হেয়ালিপানা একটা কথা এসছে, জিএসটি একটা রিফর্ম আসতে চলেছে, খুব ভালো কিছু হবে, what ever, যাই হোক, একেবারে সেই টাইমে বলা বা এগুলো আর কি আগে থাকতে এইভাবে হেয়ালি করে না বলে একটা প্রমিনেন্ট বললে একটু বেশি ভালো হতো, কিন্তু তবু জিনিসটা তুলনামূলক ভালো হয়েছে, কিছু তো হচ্ছে। তার কারণ একটা জিনিস আপনি খেয়াল করলে দেখবেন, আপনি যখন ওষুধের দোকানে যাবেন সেখানে ওষুধের ওপরে কিন্তু অনেক বেশি জিএসটি পড়ে। বিশেষ করে যে মেডিকেল ইকুইপমেন্টগুলো রয়েছে, যেমন ধরুন আপনি কোনো টেস্ট করাতে যাবেন, তার যে মেশিনটা রয়েছে সেই মেশিনটার ওপরে আঠারো পার্সেন্ট, কোথাও চব্বিশ পার্সেন্ট, সরি আঠাশ পার্সেন্ট এরকম জিএসটি পড়ে। কিন্তু আপনি যখনই সিনেমা দেখতে যাবেন তখন চলে আসবে আঠারো পার্সেন্ট। তার মানে জীবন রক্ষার চাইতে কিন্তু সিনেমা দেখায় আমাদের বেশি মন দেওয়া উচিত, এটা সরকার থেকে বলছে। এবং তার থেকেও বেশি আরও একটা জিনিস, পড়াশোনাতেও আসবে আঠারো পার্সেন্ট, অর্থাৎ সিনেমা দেখা এবং পড়াশোনা দুটো সমান। আপনি যদি সোনা কিনতে চান তাহলে আপনার তিন পার্সেন্ট ট্যাক্স রাখবে, হিরেতেও তাই। অর্থাৎ জীবন বাঁচানো তার থেকে বেশি মূল্যবান সিনেমা দেখা বা পড়াশোনা করা দুটোই সমান।
এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সোনা বা হিরে কেনা। এই জিনিসগুলোতেও কিছু রিফর্মসের বর্তমানে দরকার আছে এবং আশা করছি এইগুলোতেও রিফর্মস আসবে। সোনা বা হিরে এটা যাই হোক না কেন, এটাকে নামিয়ে সোনা পাচারকারীদের বাঁচানোর যে চেষ্টাটা হয়েছে, মানে ওদের কাছ থেকে সোনা পাচার যেন কম হয় ইত্যাদি ইত্যাদি যে কনসেপ্টগুলো করা হয়েছিল মাঝখানে একটা ট্যাক্স বাড়িয়ে পাঁচ পার্সেন্ট, সেই সমস্ত বিষয়গুলো এখন খেলো মতো হয়ে গিয়েছে। এখন সবাইকে নিয়ে একটু কাজ করতে হবে এবং দেশের ট্যাক্সের ওপরে কিছু ছাড় চাই। শুধু ট্যাক্সের ওপরে ছাড় দিলে হবে না, দেশের যারা ব্যবসা করছেন, যারা দেশের কাণ্ডারি, তাদেরকে কিন্তু অবশ্যই কিছু সাপোর্ট দেওয়ার ব্যবস্থা ভারত সরকারের অবশ্যই আনা প্রয়োজন। তা না আসলে মুশকিল আছে। তবে আশা করছি যেহেতু একটা বড় দেশের সঙ্গে একটা সাময়িক ঝামেলা চলছে, সাময়িক ঝামেলা বলা ভুল এটাও, কারণ ওরা কোনোদিন আমাদের ভালো চায়নি। বাংলাদেশের সঙ্গে যুদ্ধে কিন্তু ওরা সপ্তম রণতরী পাঠিয়েছিল। ইংরেজরা কোনোদিন ভদ্রলোক হয় না এবং গান্ধীজির কথা আমি ইংরেজদের ব্যাপারে একদম পুরো সম্পূর্ণ সমর্থন করি এবং তাই বলা উচিত ওদেরকে, কারণ ইংরেজরা একদম চূড়ান্ত অভদ্র এবং অসভ্য একটা প্রজাতি বর্তমানে, এবং তারা তাদের সাহায্য নিয়ে আমারও এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে হচ্ছে তাদেরই সাহায্য নিয়ে। এটা বড় বিরক্তিকর একটা কাজ, কিন্তু করতে হবে। ভারত সরকারের এখানেও কিছু একটা রিফর্মস অবিলম্বে আনা উচিত। আমাদের দেশের রাস্তাঘাট যেমন সমস্ত কিছু আমেরিকার কাছে পৌঁছে গিয়েছে, ঠিক তেমনি আমাদের এই সমস্ত কথাবার্তাও কিন্তু আমেরিকার কাছেই পৌঁছে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। আমাদের মনোভাবও কিন্তু ওদের কাছে পৌঁছে যাচ্ছে। এটা দেশীয় সুরক্ষার ব্যাপারে যথেষ্ট খারাপ। এই সমস্ত রিফর্মসগুলো যদি ধীরে ধীরে হয় এবং তার আগে এই যে জিএসটির ওপরে যে ছাড়ের ঘোষণা বা আমাদের নিজস্ব কিছু তৈরি করার জন্য প্রধানমন্ত্রীর যে আহ্বান দেশের লোকজনকে, শুধু আহ্বান করলে হবে না, সঙ্গে সাহায্য করতে হবে। তো যাই হোক, আহ্বান করেছেন, ওতেই আমরা খুশি আপাতত। এতে কিন্তু ভারতে একটা রিফর্মস আসতে চলেছে। এদিক থেকে এসআইপির যে টাকা আসছে সেটা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে, সঙ্গে ভারতের যেহেতু পেটে লাথি পড়েছে, ভারত সরকারের আন্ডারে যারা রয়েছি আমরা, আমাদের সবার কাজের তাগিদ বেড়েছে এবং আমরা সবাই কাজে আরো বেশি করে ঝাঁপিয়ে পড়ছি। এবং এই সব কারণেই কিন্তু ভারতে আগামী পাঁচ বছরের মধ্যে ভারতের বাজারে এমন কিছু ঘটতে চলেছে যাতে সবার চক্ষু চড়ক গাছ হওয়াটাই স্বাভাবিক। এবং আমার ধারণা বর্তমানে আমরা চব্বিশ হাজার নিফটি, ছাব্বিশ হাজার নিফটিকে অনেক উঁচু মনে করছি। আগামী পাঁচ বছরের মধ্যে এটাও হতে পারে যে নিফটি এক লাখে পৌঁছিয়ে গেল, এটারও একটা কিন্তু সম্ভাবনা থাকছে। তার কারণ এই যে মোমেন্টামটা গেন করছে নিফটি এখানে দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, এর পরের যে র্যালিটা শুরু হবে সেটা খুব কুইক র্যালি হবে, ঠিক আছে? তো সেই কুইক র্যালিটাকেও আমাদেরকে একটু অপেক্ষা করে উপভোগ করতে হবে। আপনি যদি অপেক্ষা করে শেয়ার বাজারে উপভোগ না করেন, যদি আপনি মনে করেন যে আমি প্রতিদিন এখান থেকে কিছু কিছু করে কামাবো, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ইনকামের থেকে আপনার এক্সপেন্ডিচার বেশি হবে, মানে আপনি অ্যাকচুয়ালি ঝোলাবেন এবং লস করবেন এবং ডুববেন। কারণ শেয়ার বাজারের স্টাইলই ওইটা নয় কাজ করা।
ঠিক আছে? তো আপাতত ভারতের যা অবস্থা এবং রাশিয়া, আমেরিকা, ও তার মধ্যে একটা কথা তো বলতে ভুলেই গেলাম, ডোনাল্ড ট্রাম্পও সকালবেলা আজকে আবার একটা হেঁয়ালি করেছেন। মানে পশ্চিমী দাদু তিনি এমন এমন পাগলামো করেন বলাই বাহুল্য। তো পশ্চিমী দাদু আমাদের যেটা আজকে সকালে বলেছেন, তিনি হেঁয়ালি করে বলেছেন যে আমরা হয়তো ভারতের ওপরে আর নতুন করে কোনো ট্যারিফ ইম্পোজ করবো না রাশিয়ার থেকে তেল নিতে থাকলে। এটাও একটা চাল। এবার এইসব খবর, মোদিজির অ্যানাউন্সমেন্ট, পনেরোই আগস্টের আনন্দ, সঙ্গে কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসব, এইসব মিলিয়ে যদি সোমবার দিনকে বাজার ভালো থাকে সেটা খুব ভালো কথা। তো বাজার ভালো থাকার কথা মনে পড়লো, চলুন একবার চার্ট দিকে দেখে নিই এই সপ্তাহে বাজার কেমন থাকতে পারে বা কেমন যেতে পারে। তবে তার আগে একটা কথা বলে রাখছি, এই ভিডিওয় বলা আমার সমস্ত কথা আমার নিজস্ব ট্রেডিং এর জন্য আমি যা যা করি, যেভাবে ভাবি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যা চার্ট দেখাবো বা যা স্টক দেখাবো সেই সমস্ত কিছু আমি সেই চার্ট বা সেই স্টকে কি ভাবছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড কোনো রকম রেকমেন্ডেশন কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথম প্রতিদিনের ন্যায় আজকেও শুরু করছি নিফটিকে দিয়ে। নিফটি দাদু বর্তমানে যেখানে এসে দাঁড়িয়েছেন একদম আনন্দ পাওয়ার কিছু নেই। লাস্ট তিন চার দিনে যে ঊর্ধ্বগামিনী অবস্থা এসেছে নিফটিতে, তাতে আনন্দ পাওয়ার কিছু নেই। কারণ এই যে সাদা দাগ, যে দাগটাকে কাটার জন্য ভয়ঙ্কর কষ্ট করেছিল নিফটি, যে দাগটাকে কাটার জন্য কেটে ওপরে যাওয়ার জন্য ভয়ঙ্কর কষ্ট করেছিল, যে দাগটাকে কেটে নিচে আসার জন্য বেশ কয়েকদিনের কষ্ট রয়েছে, সেই দাগটাকে সহজে পার করা কিন্তু মোটামুটি সম্ভব নয়। যদি এই দাগটাকে পার করতে হয় তাহলে তীব্রতার সাথে করতে হবে, অর্থাৎ গ্যাপ দিয়ে খুলে বেরিয়ে যেতে হবে, অথবা একটা বড় সড়ো এইরকম ক্যান্ডেল দিয়ে এই দাগ কেটে বেরোতে হবে। না হলে বর্তমানে এই সপ্তাহে যেটা আমি সব থেকে বড় রেজিস্ট্যান্স বলে মানছি সেটা সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ। নিফটি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ সব থেকে বড় রেজিস্ট্যান্স পাবে। ওটা কেটে উঠতে পারলে তারপরে উঠবে, নয়তো নেমে আসবে কত দূর, চব্বিশ হাজার দুশোর নিচে। চব্বিশ হাজার দুশোর নিচে নিফটি নেমে আসবে। এবার এরকমও হতে পারে এই সপ্তাহে এর আশপাশে উঠে আবার এরকম খানিকটা নেমে চলে এলো, তো সেক্ষেত্রে আবার সেই চব্বিশ হাজার চারশো ওইখানে গিয়ে দাঁড়াবে। সেটা দেখতে গেলে আমাদেরকে একবার উইকলি চার্ট দেখতে হবে। উইকলি চার্ট এক্স্যাক্ট একটা এমন জায়গায় ক্রস করেছে যেখানে উপরের এই রেজিস্ট্যান্সটাই প্রাধান্য রয়েছে এবং নিচের দিকে চব্বিশ হাজার তিনশো পঁচাশি উইকলি চার্টের ওপর বেস করে একটা বড় সড়ো সাপোর্টের জায়গা আপাতত দেখাচ্ছে, যেটা কাটলে কিন্তু সোজা এখানে চলে আসবে। হ্যাঁ, তার আগে আরেকটা জায়গাও রয়েছে চব্বিশ হাজার জায়গাটাও যথেষ্ট টাফ জায়গা, চব্বিশ হাজারেও একবার দাঁড়াবে এবং চব্বিশ হাজারে দাঁড়ানোর পরে সোজা কিন্তু তেইশ হাজার চারশোর যে দাগ বা তেইশ হাজার তিনশোর যে দাগ, সেই দাগে কিন্তু নিফটি চলে আসবে যদি নিচে কাটা শুরু করে। এই সপ্তাহটাও একটা খুব বড় মেজর সপ্তাহ। ব্যাংক নিফটি এক্স্যাক্ট একটা সাপোর্টে এসে নিজেকে দাঁড়িয়েছে এবং পঞ্চান্ন সরি চুয়ান্ন হাজার নশো, চুয়ান্ন হাজার নশোকে যদি না কাটে নিচে তাহলে bank Nifty sideways to up ট্রেন্ডে থাকবে। কিন্তু যদি চুয়ান্ন হাজার নশোকে কাটে তাহলে আপনারা একটা জিনিস তো এখানে পুরো ধরে রেখে দিন, এ কিন্তু সোজা সোজাই টু হান্ড্রেড ইএমএ তে চলে আসবে, অর্থাৎ তিপ্পান্ন হাজার তিনশো আশপাশে চলে আসবে। চুয়ান্ন হাজার নশো যদি কেটে দেয় তাহলে তিপ্পান্ন হাজার তিনশো সোজা চলে আসবে। এখানে কিন্তু আর কোনো লেভেল এর মাঝখানে নেই। ইউএসডি আইএনআর সব থেকে বড় খতরনাক এইটাই, এটাই আমি আপনাদেরকে বলছিলাম। এখানে গিয়েও যে ধরনের প্যাটার্ন তৈরি করেছে সেই প্যাটার্নটা খুব একটা শুভ প্যাটার্ন নয় আমাদের জন্য, কেন এখান থেকেও একটা আপ ট্রেন্ডের সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ এই সসারটা কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে। এই সসারটা অ্যাক্টিভ যদি হয় তাহলে সাতাশি পঞ্চাশ থেকে ধরুন ওই চুরাশি, তো সাতাশি পঞ্চাশ থেকে যদি আপনি চুরাশি ধরেন, এখানে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারে ব্রেকআউট দিয়েই তো বিরানব্বই পৌঁছচ্ছে। সাতাশি থেকে যদি চুরাশি আপনি এখানে ধরেন, তা সাতাশি থেকে চুরাশি ধরলে ধরুন চার টাকাই ধরুন না, এখানে এখানে চার টাকাই ধরা উচিত অ্যাকচুয়ালি। তো চার টাকা যদি ধরেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু ওই একানব্বই বিরানব্বই, তো একানব্বই বিরানব্বই এর যে লেভেল সেটা ইউএসডি আইএনআর এ আপাতত দেখা যাচ্ছে। আমরা উইকলি চার্টে ইউএসডি আইএনআর এ সেরকম খারাপ কিছু পাইনি এই পোলতেগুলো বাদে। এই যে পোলতেগুলো, এই পোলতেগুলো একটা ভালো সিগন্যাল, যে পোলতে হলে বোঝা যায় ওপরে সেল আপ হচ্ছে, আরবিআই দায়িত্ব নিচ্ছে এবং এখান থেকে আস্তে আস্তে হয়তো নিচে আসলেও আসতে পারে। কেন ওপরে যখন ওঠার হয় তখন এত বড় বড় পরপর পোলতে তৈরি হয় না, পোলতে তৈরি হলে নিচে নামে। এই একটা আশার আলো আছে। যদি ইউএসডি আইএনআর এই সপ্তাহে নিচে নামে তাহলে বেশ খানিকটা নামতে পারে, এক দূর নেমে আসতে পারে ছিয়াশি আশি, এখন রয়েছে সাতাশি পঞ্চাশের আশপাশে, এখান থেকে ছিয়াশি আশিতে নেমে আসতেই পারে, স্বাচ্ছন্দ্যে আসতে পারে। যদি সেটা আসে তাহলে বাজারে তার একটা বড় ইম্প্যাক্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। ইন্ডিয়া ভিক্স বলেছিলাম যে ওপরে এতদূর পর্যন্ত যেতে পারে বারো পঞ্চাশ, তো বারো পঞ্চাশের ওপরে গিয়েছিল এবং এই সপ্তাহে একবার উইকলি চার্ট দেখে ইন্ডিয়া ভিক্সেরও আলোচনা করার দরকার হয়েছে। ইন্ডিয়া ভিক্স তেরো ষাট এই সপ্তাহে হাই লাগাতে পারে, বারো পঁয়ত্রিশ আছে, তেরো ষাটে উঠতে পারে ইন্ডিয়া ভিক্স, তেরো ষাটে উঠতে পারে, বা যদি একটু বেশি কোনো খবর চলে আসে তাহলে কিন্তু সোজা পনেরো পর্যন্ত নিয়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে ইন্ডিয়া ভিক্স এই মুহূর্তে। ইন্ডিয়া ভিক্সেও কিন্তু একটা আপ ট্রেন্ড আসার সম্ভাবনা দেখা যাচ্ছে প্রাইমারি ভাবে। গোল্ড সাইডওয়েজ রয়েছে এবং এই প্যাটার্নটা বাজে, এখান থেকে কাটলে গোল্ড বেশ খানিকটা নিচে আসবে। কিন্তু গোল্ডের একটা যেটা সমস্যা হচ্ছে, এটা ট্রাম্পের দোয়া আর কি দৌলতে এখান থেকে নেমেছে, আদারওয়াইজ গোল্ড কিন্তু আপ ট্রেন্ডেই এখনো পর্যন্ত রয়েছে। সিলভার তুলনামূলক অনেক বেটার চার্ট গোল্ডের চাইতে, যদিও এমএসিডি নেগেটিভ দেখাচ্ছে, কিন্তু তবুও সিলভার যথেষ্ট বেটার চার্ট রয়েছে। নিচে আসলে সিলভারকে অবশ্যই কেনা উচিত, আমি জানি না আসবে কিনা, কিন্তু যদি চলে আসে তাহলে সিলভারকে অবশ্যই কেনা উচিত। ক্রুড অয়েল নিচের থেকে আবার একটু মাথা তুলছে, এইখান থেকে নেমেছে, তার জন্য আমাদের ওএমসি গুলো একটু নড়াচড়া করছিল, আবার এই যে মাথা তুলছে তাতে আপাতত এইখানে একটা আমরা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, অর্থাৎ পাঁচ হাজার আটশো, এখন রয়েছে পাঁচ হাজার সাতশো। পাঁচ হাজার সাতশো থেকে পাঁচ হাজার আটশোর মধ্যে মাল্টিপল রেজিস্ট্যান্স রয়েছে, সরি এখন রয়েছে পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার ছশো থেকে পাঁচ হাজার আটশো এর মধ্যে মাল্টিপল রেজিস্ট্যান্স রয়েছে। আশা করছি এই রেজিস্ট্যান্স গুলো ক্রুডের দামকে আপাতত এখানে রাখতে চেষ্টা করবে এবং হয়তো রেখে দেবে। যদি উইকলি চার্টে ক্রুড কিন্তু ক্রমশ স্ট্রং হচ্ছে, এটা খুব একটা ভালো লক্ষণ নয়। ন্যাচারাল গ্যাস অপূর্ব সুন্দর জায়গায় রয়েছে, খুব সুন্দর নিচের দিকে পড়ে রয়েছে, খুব ভালো লাগছে। এরকম ঠান্ডা থাকাই ভালো, ঠান্ডা থাকলে বেশ আর কি বাজারে মন থাকে, কিন্তু এই সপ্তাহে ন্যাচারাল গ্যাসও একটা বাউন্স আসার সম্ভাবনা রয়েছে। ডাও জোন্স, ও লাভলি। চলুন এই ডাও জোন্স নিয়ে দু চার লাইন একটু কথা বলে নেওয়া যাক। ডাও এই মুহূর্তে যে পজিশনে এসে দাঁড়িয়ে রয়েছে তাতে একটা জিনিস আমি সম্পূর্ণ নিশ্চিত, সেটা হচ্ছে আগামী কয়েক বছরের জন্যে, মানে মধ্যে সরি সরি আগামী কয়েক বছরের মধ্যে ডাও জোন্সে ভয়ঙ্কর একটা কারেকশন আসবে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ডাও জোন্সের এই কারেকশনের লেভেলটা বলবো। মোটামুটি হিসেবে আপনারা ধরে রাখুন ডাও জোন্স যদি এখান থেকে তিরিশ হাজারেও চলে আসে, এখন চুয়াল্লিশ হাজার আছে, চুয়াল্লিশ হাজার থেকে যদি তিরিশ হাজারেও চলে আসে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কম, এর থেকে বেশি হবে। আপনারা ধরে নিন যখন কারেকশনটা হবে তখন এর থেকে অনেক বেশি হবে। যদি এই লেভেল থেকে কারেকশন শুরু হয় তাহলে আমি বলছি তিরিশ হাজারে চলে আসার কথা, ঠিক আছে। দেখুন যদি এই লেভেল থেকে কারেকশন শুরু হয় তাহলে আমি বলছি তিরিশ হাজারের আশপাশে আসার কথা। তার মানে একটা ম্যাসিভ কারেকশন কিন্তু এখানে ওয়েট করছে, এবং যেটা আপনাদেরকে ওই জাপানের কথা মনে করাবে। জাপান যেমন কুড়ি তিরিশ বছর ধরে আন্ডার পারফর্ম করেছিল, ডাও জোন্সও কুড়ি তিরিশ বছর ধরে আন্ডার পারফর্ম করতে চলেছে। এটা এর শেষ রাউন্ডের দৌড় চলছে, বড্ড বেশি হয়ে গিয়েছে। এখানে বানিয়েছে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারের মতো কিছু একটা। ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার সাধারণত চার্টের নিচে হয়, বানিয়েছে ওপরে। এর যদি ব্রেকআউট দেয় তাহলে পঁয়তাল্লিশ হাজার, নিচে হচ্ছে ধরুন সাঁইত্রিশ হাজার, তাহলে সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশের ওপরেও আট হাজার, তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা এইটার রয়েছে। এবং বুল মার্কেটের শেষে এইগুলোই হয়, এ কিছুতেই কারেকশন করতে পারছে না, কারেকশন চেয়েও করতে পারছে না। এবং এই কারণের জন্যই একে কিন্তু একটা বড় সড়ো মাসুল গুনতে হবে ডাও জোন্সে। আপাতত যাচ্ছে, যেতে লাগুক, এরকম ব্যাপারটাই সবার মনে রাখা উচিত। এবং এই ডাও জোন্সের বা নাসড্যাক, ন্যাসড্যাকও তাই একই জিনিস, নাসড্যাকেও কিন্তু বড় সড়ো কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দাগকেও কেটে নামিয়ে আসা আনার দরকার। এখানে যদিও ন হাজার সাতশো আসতে পারে, আমি বহুদিন আগে একটা অ্যান্টিসিপেশন দিয়েছিলাম, ওটা এই কারেকশানে, এই কারেকশানে আশপাশে এসে ঘুরে চলে গিয়েছিল। এইবারে আমি বলছি যে এবারে যদি কারেকশন এখান থেকেও শুরু হয় বা এর আশপাশের লেভেল থেকেও, তাহলে ন হাজার সাতশোর আশপাশে আসবে। এবং নাসড্যাকের অন্তত প্যাটার্ন তাই বলছে, যদিও নাসড্যাকের এমএসিডি যথেষ্ট পজিটিভ রয়েছে এখনো, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, এই বাজার যখন এখান থেকে পড়া শুরু হবে আমেরিকার বাজার যখন পড়বে তখন ভারতের বাজারও কিন্তু নিচে আসবে বা একটু ঝাটকা খাবে। আর একবার ঝাটকা খেয়ে বেরিয়ে যাওয়ার পরে দেখতে পাবেন আমেরিকার নিচের তো নিচেই থাকবে আর ভারতের বাজার পর পর বেরোতে থাকবে, এবং সেই র্যালিটা সারা জীবন মনে থাকবে। যারা স্টক মার্কেটে আগে থাকতে পজিশন বানিয়ে রেখে দেবেন একমাত্র তারাই সেই র্যালিটা উপভোগ করতে পারবেন। নয়তো এসে পাঁচ দশ পঁচিশ তিরিশ পার্সেন্টের র্যালি যেরকম সবাই উপভোগ করে সেরকম করবেন, নয়তো এখানে টাকা দশ গুণ না পঞ্চাশ গুণ হওয়ার সম্ভাবনা থাকছে। এই অল্প সময়ের মধ্যে আর কয়েক বছরের মধ্যে ভারতের বাজারে যারা বিনিয়োগ করছে তাদের টাকা দশ গুণের বেশি বলছি, পঞ্চাশ গুণও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখতে হবে যে আপনি ধুলো নিয়েছেন না সোনা নিয়েছেন, তার উপরে সবকিছু ডিপেন্ড করছে। তবে ধুলো নিন না সোনা নিন, সবাই কিছু না কিছু তো হবে, এক গুণ দুগুণ তো সবাই হবে। বাজে থেকে বাজে মাল, ইয়েস ব্যাংকও এখান থেকে দেখবেন যে তিন গুণ হয়ে গেছে, এটা হবে, এগুলো সব ঘটবে, দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও একটু লম্বাও হয়ে গেল, ভিডিওটা ভালো করে দেখুন, ভালো লাগবে, প্রচুর তথ্য দিয়েছি, কয়েকবার দেখুন পারলে তাহলে আরো বেশি ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসব শুরু হয়ে যাচ্ছে, আনন্দ করুন। জয় ভোলেনাথ। আজকের ভিডিও এখানেই শেষ করছি।